আসন্ন সিআইটিইউর ষোলতম ত্রিপুরা রাজ্য সম্মেলন উপলক্ষে শনিবার ধর্মনগরে পুরাতন মায়া সিনেমা হল চত্বরে এক প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত হয়। আগামী দশই নভেম্বর আগরতলায় অনুষ্ঠিতব্য প্রকাশ্য সমাবেশকে সফল করতে এই সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সহ সভাপতি অমিতাভ দত্ত, সিপিআইএম এর ধর্মনগর মহকুমার সম্পাদক রতন রায় ও উত্তর ত্রিপুরা জেলা সভাপতি অভিজিৎ দেব প্রমুখ। সভায় অমিতাভ দত্ত অভিযোগ তোলেন, রাজ্যে বর্তমানে কমিশন রাজত্ব চলছে, ফলে শ্রমিকদের অধিকার বিপন্ন। তার বক্তব্যে রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন সরকারের শ্রমিক বিরোধী নীতি, কর্মসংস্থান সংকট ও দুর্নীতির চিত্র উঠে আসে। তিনি ধর্মনগরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে শ্রমিক আন্দোলনকে শক্তিশালী করার আহ্বান জানান।
ভাগ বাটোয়ারের জন্য, লুটের ভণ্ড নিজের দখলে রাখার জন্য প্রতিদিন সংঘাত হচ্ছে। এই সংঘাতে বিপর্যস্ত শান্তিকামী মানুষ, এই সংঘাতে বিপন্ন ব্যবসায়ীরা, এই সংঘাতে বিপন্ন পরিবহন শ্রমিকরা, পরিবহনের মালিকরা। তার পরিণতি কি দেখলাম? শাসক দলীয় অফিস, বিএমএস অফিস, প্রশাসন থেকে গিয়ে জেলা প্রশাসকের নির্দেশে তালা মারা হলো। কোন অফিস? সরকার পরিবর্তনের পর আঠারোই দুই হাজার আঠারো সালের তেসরা মার্চ ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন তৎকালীন ধর্মনগর নগর পঞ্চায়েত থেকে লিজ পেয়েছিলেন নিরানব্বই বছরের জন্য। তেসরা মার্চ গণনা শেষ, প্রায় দুইটা আড়াইটা, লুটপাট শুরু হলো, ভাঙচুর শুরু হলো, জবরদখল শুরু হলো গোটা রাজ্য জুড়ে। ওই ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের ধর্মনগর মহকুমা দপ্তরও রেহাই পায়নি, জবরদখল হয়ে গেল।
সভা শেষে সর্বসম্মতিক্রমে শ্রমিক ঐক্যের বার্তা তুলে ধরা হয়। নেতৃবৃন্দ আহ্বান জানান সরকারের শ্রম বিরোধী নীতির বিরুদ্ধে লড়াই জোরদার করতে এবং আগরতলার রাজ্য সম্মেলনকে ঐতিহাসিকভাবে সফল করতে সবাইকে এগিয়ে আসতে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.